আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম প্রবাসী রান্নাঘরে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকবেন। আর ভাইয়ের ভিডিওগুলোতে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে যাবেন। আর আজকে আপনাদের ভাই নতুন একটা রেসিপি পাকাবো, সেটা হইতেছে যে এ দেখতেছেন অবশ্যই এখানে এ দেখতেছেন ভেন্ডি, আর এখানে একটা পেঁয়াজ, আর সেটা হইতেছে এখানে ধনেপাতা। আজকে ভেন্ডি দিয়ে তেলাপিয়া মাছ শুকনা করব, ঠিক আছে? ভেন্ডির থেকে ভাই মাছ বেশি, ঠিক আছে? কারণ মাছগুলা আজকে 3 দিন ধরে পড়ে রয়েছে, পাক করবো পাক করবো চিন্তা করতেছে, কিন্তু পাক হইতেছে না আলিশের কারণে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সুন্দর একটা রেসিপি, সেটা হচ্ছে ভেন্ডি দিয়ে মাছ শুকনা, যেটার নাম হচ্ছে তেলাপিয়া মাছ। অবশ্যই অবশ্যই পাশে থাকবেন আর রেসিপিটা ফলো করবেন কীভাবে পাকাই।
আলহামদুলিল্লাহ, বলতে বলতে কিন্তু এনে দেখেন ভেন্ডি, পেঁয়াজ সব কিছু কাইটে রেখে দিছি। আর মাছও মনে করেন যে এখানে হলদি আর লবণ দিয়ে সেটা মনে করেন যে মিক্স করে রেখে দিছি। আর অর্ধেকটি মাছ কড়ার মধ্যে দিয়ে দিছি ফ্রাই হওয়ার জন্য। এখানে ফ্রাই হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ, প্রায় বেশিক্ষণ সময় লাগতো না, জাস্ট ফ্রাই হওয়া কমপ্লিট হয়ে যাবে। জাস্ট একটু ভেন্ডিটি ফ্রাই করে নেবেন, তারপরেই তো মনে করেন যে আপনার কিন্তু অতি তাড়াতাড়ি কিন্তু ভেন্ডি দিয়ে মাছ শুকনার তরকারিটা কিন্তু অলরেডি হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে দেখতে কিন্তু আলহামদুলিল্লাহ আমার ভেন্ডি মাছ সব কিছু ফ্রাই হয়ে গেছে, ঠিক আছে? তো এই জন্যই বলে ভাই একদম ঝটপট রান্না, শর্টকাট রান্না, আপনারা যে কেউ চাইলে এভাবে রান্না করতে পারবেন। আর তেলের মধ্যে পেঁয়াজ আর যত যত যে মশলা ইউজ করেন, জাস্ট ওই মশলাগুলো ইউজ করলে কিন্তু সব কিছু।